হাই বন্ধু, আজকে আবার চলে এলাম গোকুল নন্দরাজার বাড়ি। এই দেখছো, এটা নন্দরাজার বাড়ি। সত্যি খুব সুন্দর দেখতে। তোমাদেরকে নিয়ে দেখিও আমার খুব ভালো লাগছে যে আমি গেছি, আমারও সৌভাগ্য। এটা নন্দরাজার বাড়ি। দেখো, এইখানেই শ্রীকৃষ্ণ বড় হয়েছে। এখন আমরা যাচ্ছি নন্দরাজার গোশাল, যেখানে 80টা থাম্বা আছে। সেই 80টা থাম্বা এখনও পুজো হয়, সকলেই পুজো দিচ্ছে। আমরাও পুজো দিলাম এবং 80টা থাম্বাও দেখলাম। তারপর আমরা চলে যাব যেখানে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ জায়গা কুরুক্ষেত্র, হরিয়ানায় কুরুক্ষেত্র। এই যে এখানে যুদ্ধ হয়েছিল, যুদ্ধ জায়গা এখন আর ফাঁকা নেই, সব গাছ বসিয়েছে বা মন্দির করেছে, প্রচুর মন্দির তৈরি হয়েছে আর গাছে ভর্তি, সেই ফাঁকা জায়গা নেই এখন। আর অর্জুন, এই যে রথটা দেখছো, এই যে বড় রথ, এই রথটা অর্জুন আর শ্রীকৃষ্ণ যুদ্ধ রথ। শ্রীকৃষ্ণ সারথি, অর্জুন বসে আছে যুদ্ধ রথে। আর দেখো, সব যে ফাঁকা, সেরকম ফাঁকা কিছু নেই, সব গাছ বসানো হয়ে গেছে, চারিদিক ঘেরা আর অল্প অল্প ফাঁকা আছে। দেখতে কত সুন্দর লাগছে। আমরা একটু মাঠটা ঘুরে দেখলাম, খুব মনোরম দৃশ্য, দেখতে খুব ভালো লাগছে। তারপর আমরা এখন কুরুক্ষেত্রে মাঠটা ঘুরে দেখে তারপরে চলে যাব হরিদ্বার। হরিদ্বারে গঙ্গা দেখাবো। এই যে তোমাদের হরিদ্বারে গঙ্গা, এই গঙ্গাতে বেশি জল নেই, অল্প জল। অল্প জলের মধ্যে আমরা স্নান করলাম। আমি তো ডুবিয়ে স্নান করেছি, অনেকজন মগে করে জল দিয়ে স্নান করছে। তারপরে সন্ধেবেলা চলে গেলাম গঙ্গা আরতি দেখতে। গঙ্গা আরতিটা এত প্রচুর ভিড়, এত মানুষের ভিড় যে কাছ থেকে তোমাদের আমি দেখাতে পারলাম না, দূর থেকেই যা দেখালাম, তোমরা দেখো। গঙ্গা আরতিটা খুবই ভালো লাগলো দেখতে। তারপর চলে গেলাম 900টা সিঁড়ি উঠে মনসা মন্দিরে। এই যে 900টা সিঁড়ি উঠছি, তবে এই খাড়াই সিঁড়ি 900টা নয়, এটা 100-150টা মতো খাড়াই সিঁড়ি আছে। তারপর সমতল সিঁড়ি রাস্তার মতন সমতল সিঁড়ি আছে, তবু কষ্ট আছে উঠতে বা আনন্দ আছে। তাই এখন আমরা সমতল সিঁড়ি দিয়ে হাঁটছি। আমরা খাড়াই সিঁড়ি হেঁটে পার হয়ে গেলাম, এখন সমতল সিঁড়ি দিয়ে দেখো হাঁটছি। তারপর তোমাদের আমি মন্দির দেখাবো। সত্যি দেখার মতন। আর মাঝে মাঝে বিশ্রামের জায়গা আছে, মানুষ হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছে তো, তাই বিশ্রামের জায়গা আছে ওখানে। দেখো পাহাড়ের ওপর মনসা মন্দির। এই যে মনসা মন্দিরে পৌঁছে গেছি আমি, ভেতরটা তোমাদের দেখাবো। তবে ভেতরে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তবু তোমাদের যেটা যতটা পারবো আমি তোমাদের দেখাবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটা ক্লিক করে দিও, তাহলে আমার নতুন নতুন সব ভিডিও তোমরা দেখতে পাবে। আর একটু অবশ্যই শেয়ার করে দিও, সকলকে দেখার সুযোগ করে দিও। আমি মনসা মন্দিরে উঠে পড়েছি ভেতরে। এখন পুজো ডালা নেবো, ডালা নিয়ে পুজো দেব। লাইন দিয়ে পুজো দিতে হয়, ভেতরে ছবি তুলতে দেবে না, ভিডিও করতে দেবে না, তাই বাইরেই তো মোবাইল সব জমা নিয়ে নিচ্ছে। আমরা এখন ভেতরে যাচ্ছি, তারপরে ডালা কিনে আমরা লাইনে পুজো দেব। তোমাদের সব ভিডিও আমি দেখাবো। এইটা উত্তর ভারত যাওয়ার Part 3। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। এখন আমি লাইনে দাঁড়িয়ে পুজো দেব। আর তোমাদের আর ভিডিও আর সেরকম তুলে তোমাদের ভেতরটা দেখাতে পারবো না। এখন আমি লাইনে দাঁড়াচ্ছি, তোমরা।